হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো আর্মেনিয়া দেশের কিছু ভিডিও। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ আমরা এখন আছি শারজা এয়ারপোর্টে। এয়ারপোর্টের ভিতরের ছবিটা। আমরা এখন বাসে করে যাচ্ছি। এটা হলো শারজা এয়ারপোর্ট। এই আমার বন্ধুরা সব আগে বসে আছে, দেখতে পাচ্ছ। এই প্লেনের ভিতরে উঠে গেছি, দেখতে পাচ্ছ এয়ার আরবিয়া। আমার উইন্ডো সিট পড়েছে জানলার সামনে। এই আমার একটা বন্ধু বসে আছে, দেখতে পাচ্ছ প্লেনের ভিতরে বসে আছি। এয়ার আরবিয়া 8টা 20-তে ছাড়বে এটা, আর্মেনিয়া যাবে এটা। 3 ঘন্টা 10 মিনিট লাগে। দেখতে পাচ্ছ এয়ার আরবিয়া প্লেনের ভিতরে এটা এটা বাইরের সাইড। প্লেন সবে আমাদের ছাড়লো এখন। শারজা এয়ারপোর্ট থেকে প্লেন ছাড়লো এখন, দেখতে পাচ্ছ। এই যে বাইরের দৃশ্য দেখতে খুবই সুন্দর লাগছে, দেখার মতন। মেঘের ভিতরে দিয়ে প্লেন যাচ্ছে। আমরা চলে এসেছি আর্মেনিয়া এয়ারপোর্ট। দেখতে পাচ্ছ এখন লাগেজ নেব, দাঁড়িয়ে আছি লাইনে। এটা হলো আর্মেনিয়া yerevan এয়ারপোর্ট, ছোট একটা এয়ারপোর্ট। আর্মেনিয়া এই একটা এয়ারপোর্ট, দেশে আর কোনো এয়ারপোর্ট নেই। এটা yerevan এয়ারপোর্ট। এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, এই চলে এসেছি এয়ারপোর্ট থেকে বাসে করে যাচ্ছি এখন আমরা। যে হোটেল থাকবো সেই হোটেলের উদ্দেশ্যে। এই বাসের ভিতরে আছে এখন দেখতে পাচ্ছ। যে হোটেলে আছে সেই হোটেলের বাইরের দৃশ্যটা দেখো, এটা আমাদের হোটেলের বাইরের দৃশ্যটা। এখানে এখনও সে অনেক পুরনো পুরনো বিল্ডিং দেখা যায়। ওর একটা রোড দেখতে পাচ্ছ, মেন রোড। আমরা এখন আছি আর্মেনিয়া মেন সিটিতে, yerevan। এটা আর্মেনিয়ার রাজধানী। এখানে সবথেকে বড় শহর, আর্মেনিয়ার সবথেকে বড় শহর yerevan। একটাই বড় শহর আছে। আমাদের কলকাতায় ট্রামের মতন এখানে কারেন্টের বাস চলে, আর সব বাস ইলেকট্রিক বাস।
আমরা এখন যাচ্ছি একটা শপিং করতে, শপিং মলে। এটা একটা শপিং মল। তো আমরা বন্ধুরা সবাই এসেছি কিছু কেনাকাটা করার জন্য, দেখতে পাচ্ছ। এখানে সবজি আছে সব ধরনের, ফল থেকে শুরু করে পেঁয়াজ, আলু, আপেল, আর এখানে সব দেখতে পাচ্ছ এগুলো বিভিন্ন রকম সজের প্যাকেট। এগুলো খুব বড় একটা শপিং মল। এখানে ফুলকপি আছে, এখানে মাংসগুলো দেখতে পাচ্ছ ফ্রিজে রাখা, প্যাকেট করা সব মাংস, চকলেট, ক্যাডবেরি, বিভিন্ন ধরনের চকলেট এখানে। তার পাশে দেখতে পাচ্ছ বিয়ারের বোতল, মদের বোতল। শপিং মল থেকে শুরু করে মুদিখানা দোকান বা যে কোনো দোকানে মদটা পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি মদ পাওয়া যায়, সব দামি দামি মদ দেখতে পাচ্ছ। আমরা চলে এসেছি এখন বাইরে রাস্তায়, দেখতে পাচ্ছ এই সাইকেলগুলো দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রিক সাইকেল, এগুলো ব্যাটারিতে চলে, ঘন্টা হিসাবে ভাড়া পাওয়া যায়। এটা চালাচ্ছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কায়দার সাইকেলগুলো। এই শহরে সব জায়গায় দেখতে পাবে এই সাইকেলগুলো। এখন আমরা চলে এসেছি yerevan metro station. এই দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন। আমরা ভিতর দিকে যাবো এখন। মেট্রো স্টেশন দেখতে পাচ্ছ, লিফটে করে অনেকটা নিচে নামতে হবে। খুব সুন্দর একটা জায়গা। এই দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন ভিতরেরটা। আমরা চলে এসেছি এখন মেট্রো স্টেশনে, ট্রেন আসার অপেক্ষায় আছে। এই চলে এসেছে মেট্রো। আমরা ট্রেনে করে এখন একটা টপিস যাব, করে ট্রেনে উঠবো এখন, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ মেট্রোর ভেতরে আছে, মেট্রোর ভিতরে খুবই ভিড় কম। আর্মেনিয়া লোক সংখ্যা 29 লক্ষ, 70% লোক এখানে শহরে থাকে আর 30% লোক গ্রামে থাকে। খুব সুন্দর জায়গা। এটা ইউরোএশিয়া, ইউরোপ আর এশিয়ার মধ্যে পড়ে, কিন্তু টোটালটা ইউরোপ কালচার এখানে, আর ইউরোপ ল মানা হয়। এটা সোভিয়েত ইউনিয়নের মধ্যে ছিল, ভাগ হয়ে এটা আলাদা আর্মেনিয়া দেশ তৈরি হয়েছে। খুব সুন্দর ছোটোখাটো দেশ একটা, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ছোট দেশ আর্মেনিয়া। এটা হলো মেট্রো স্টেশনের বাইরে, বাড়িতে আসলাম এখন। আমাদের পশ্চিমবঙ্গে 3 ভাগের 1 ভাগ হবে, খুব ছোটো একটা দেশ। আর সবচেয়ে বড় শহর হলো ইরেভেন। এ দেখতে পাচ্ছ আমার হাতে কিছু ড্রাম, আর্মেনিয়া ড্রাম 5000 টাকা। এখানে 20,000 টাকা পর্যন্ত নোট আছে। ইন্ডিয়ান 1 টাকা, আর্মেনিয়ান 5 টাকা। এখানে টাকার মূল্যটা একটু কম ভারতের থেকে। তো চলো আমরা এখন কফি খাবো। এই দেখতে পাচ্ছ এখানে যে মেয়েটা কাজ করছে, রাশিয়ান মেয়ে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা চলে এসেছি একটা পার্কের সামনে এখন। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা। এখানে বিকেল টাইপে প্রচুর লোক হয় এই জায়গায়, এই পার্কে। আর সামনে আছে তুর্কি, পাশের দেশ। আমি উপরে উঠবো, উঠে অবশ্যই দেখাবো। এখানে কিছু লেখা দেখতে পাচ্ছ, অনেকটাই উঁচু, আধা ঘন্টা লাগবে উপরে উঠতে। খুব সুন্দর জায়গা, পুরো ইউরোপের মতো কালচার দেখতে পাচ্ছ। ইউরোপ দেশের সঙ্গে তুলনা করা যাবে দেশটাকে। এই দেখতে পাচ্ছ তুর্কির মাউন্ট অ্যারারা, এটা হলো তুর্কির মধ্যে পড়ে, কিন্তু আর্মেনিয়ার লোক এটাকে পবিত্র পাহাড় মনে করে। আর্মেনিয়ার বর্ডার লাগে 4টে দেশের সঙ্গে, আজারবাইজান, জর্জিয়া, তুর্কি ও ইরানের সঙ্গে।
আমরা এই আমার একটা বন্ধু, পাঞ্জাবের বাড়ি। তো আর্মেনিয়ার রাজধানীতে আছি আমরা এখন। সুন্দর জায়গা, এখানে এখন বহুত ঠান্ডা।
এখন এখানে চলছে +8-9, রাতের দিকে 0-তে চলে আসে। প্রচুর ঠান্ডা এখন এখানে। এখানে মানুষ হাঁটতে খুব ভালোবাসে, দেখতে পাচ্ছ। ছেলের থেকে এখানে মেয়ে বেশি। যদি এখানে ছেলে মেয়ে ডিফারেন্স করা যায়, একটা ছেলে সমান 4টে মেয়ে, মেয়ের সংখ্যা বেশি। রাস্তায় তুমি দেখতে পারবে এখানে হাঁটতে খুব পছন্দ করে, হেঁটেই যাতায়াত বেশি করে।
আমরা এখন যাচ্ছি একটা শপিং মলে, মেট্রো শপিং মল। এটা মাটির নিচে শপিং মলটা, অনেক বড় শপিং মল। সেখানে আমরা একটু ঘুরতে যাচ্ছি। মেট্রো মল, এখানে যাব। তাহলে চলো মলে যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ লিফটে করে নিচে নামছি। এটা মেট্রো মল, মাটির নিচে অনেকটা লম্বা মল এখানে।
আর ফাইনালি মলের নিচে আসলাম। এটা মাটির নিচে মল, মেট্রো মল, অনেক বড় মলটা,
অনেক বড় মলটা, এই দেখতে পাচ্ছ প্রচুর বড়, অনেকটা লম্বা, পুরোটা মাটির নিচে মলটা। এখানে সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। আমরা জনসংখ্যা অনেকটাই কম, টোটাল আর্মেনিয়াতে মাত্র 29 লাখ জনসংখ্যা। দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব পাওয়া যায় এখানে।
অনেকটা বড় মলটা, পুরোটাই মাটির নিচে।
আমার একটা বন্ধু দেখতে পাচ্ছ, আমরা সবাই এসেছি একসঙ্গে মলে ঘুরতে। আশা করি ভিডিও সবার খুব ভালো লেগেছে। দয়া করে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। এরপরে ভিডিওতে আর্মেনিয়ার আরও কিছু ভিডিও দেখাবো। আজকের মতন এখানেই রাখছি। ভালো থাকবেন, জয় হিন্দ।